নমস্কার ফ্রেন্ড, কেমন আছো? অনেকদিন পর আবার চলে আসলাম নেক্সট ভিডিওতে। তোমাদের আজকে দেখাবো দাদা শ্বশুরবাড়িতে কী কী দিয়েছে। আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম তোর কেমন লাগছে জিনিসগুলো, তা বলেছে খুব ভালো হয়েছে। দেখো ঘর ভরে জিনিস দিয়েছে, তোমাদের আমি দেখাবো লাস্টের দিকে যে পুরো সব কিছু সেট করুক তারপরে। আর আমরা ওই ভাইদের বলছিলাম খাটটা একটু মজবুত করে নাট বল্টু লাগাবি যাতে কোনো অসুবিধা না হয় ওদের। যেহেতু আমার দাদার সাথে আমি ইয়ার্কি ফাজলামি করি, ও আমার সমবয়সী, আমরা একসাথেই পড়াশোনা করতাম তাই জন্য। আর দেখো রাত্রেবেলা কত সুন্দর লাগছে লাইটিংয়ে। আমি ওদের বাড়ি যাচ্ছিলাম যখন, কাকিদের বাড়ি একদম পাশাপাশি আমার বাবার বাড়ি আর কাকিদের বাড়ি। তো আমাদের আরও বেশি মজা হচ্ছে যে এটা হচ্ছে লাস্ট বিয়ে ওদের, ওদের দুই ভাইয়ের মধ্যে এটা ওর লাস্ট এই বিয়ে। আর হচ্ছে আমার ভাইয়ের বিয়ে কবে হবে এখনও চার পাঁচ বছর পর অবশ্য। তো আমরা দুই বোন রাত্রেবেলা বাড়ির থেকে ঘুরে আবার ওদের বাড়ি যাচ্ছিলাম। তা ও হাসছে কেন, ওর পটি আসছে, ও একটু আগেই আসছিল বাড়ি, তাই জন্যই ও আবার ফেরত বাড়ি ফেরত যাবে, তাই বলছে দি আমার পটি আসছে চল আবার। তাই আমার বসে থাকতে হচ্ছে ওর জন্য। দেখো কত সুন্দর করে ঘর সাজিয়ে দিয়েছে, ঘর ভরে জিনিস দিয়েছে, খাট, আলমারি, শোকেস, তারপরে ডাইনিং টেবিল দিয়েছে, ড্রেসিং টেবিল দিয়েছে, একটা আলনা দিয়েছে, সুন্দর সব জিনিসপত্র খুব সুন্দর দিয়েছে বৌদিদের বাড়ির থেকে। আর আমার বৌদিও খুব মিষ্টি হয়েছে, তোমরাও দেখে কমেন্ট করে বলবে যে আমার বৌদি কেমন হয়েছে। তোমাদের সমস্ত বিয়েতে কীরকমভাবে হয় আমাকে কমেন্ট করে জানাবে, আর কি কি জিনিস দেয় সেগুলোও কমেন্ট করে জানাবে। এখানে ছেলের বাড়ির থেকে আমার দাদা কিছুই চায়নি, আর মেয়ের বাড়ির থেকে ইচ্ছা করেই দেয়। আর আমাদের সব বিয়েতে, আমার বিয়েতেও আমার বাবা, আমার বাবার কাছে আমার বর কিছু চায়নি যে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে, কিন্তু আমার বাবা আমাকে সবই দিয়েছিল। আর দেখো ভাত কাপড়ে সব কত কিছু খা খেতে দিয়েছে, মাছের মাথা দিয়েছে বড় একটা, আর দাদা কি সুন্দর বৌদিকে খাইয়ে দিচ্ছিল। এই সমস্ত মুমেন্ট না আমি দেখছিলাম আর আমার বিয়ের কথা মনে পড়ছিল, আর খুব সুন্দর মিষ্টি সময় এই সমস্ত। আর দেখো বিয়ের বৌদি যেখানে বসবে রাত্রেবেলায় কত সুন্দর সাজিয়েছে সেই জায়গাটা, ফুলে ফুলে একেবারে দারুণ সাজিয়েছে, দারুণ দারুণ। আর আমাদের সময় এটা ছিল না অবশ্য, আর এখন রিসেন্ট এরকম হয়েছে। আর আমাদের গ্রামের দিকে মিডিল ক্লাস মানুষ এরকমই বিয়ে হয়, আর সবার আত্মীয় স্বজন আসে, এই যেমন পিসিরা আসছে, দু তিন দিন ধরে বাড়িতে আত্মীয় স্বজনের জমজমাট হয়ে থাকে আর খুবই মজা হয়। আর জানি না শহরের বিয়েতে কেমন হয়, আত্মীয় স্বজন কীভাবে থাকে কি না থাকে, কিন্তু আমাদের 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 বিয়েতে সবার বিয়েতে খুব আনন্দ হয়। আমাদের ফ্যামিলি বংশ অনেক বড়, তাই আত্মীয় স্বজনও অনেক, তাই জন্য অনেকে আসে, অনেক খুব মজা হয়, খুব মজা হয়। আর আমার কাকিদের বাড়ি মানে ছোটোদের বাড়ি, আমরা দু তিন দিন ধরে ওখানেই খাওয়া দাওয়া সব চলছিল। আর দেখো বিয়ের অনুষ্ঠানে আমি অনেক লেট করে আসছি, সেজে গুজে আস্তে আস্তে আমার অনেক লেট হয়ে গেছে। তোমার দেখো ওয়েট করো আমি কীরকম সেজেছি, তোমাকে তোমাদের দেখাবো। ফুচকা, কফি আর হচ্ছে চিকেন পকোড়ার স্টল বসেছিল। আমি শুধুই ফুচকা, কফি আর চিকেন পকোড়াই খেয়েছি, বাস আর কিছু খাইনি। কফিটা খুব সুন্দর হয়েছিল। আর এ দেখো একটা বান্ধবী আর আমার বোন আর আমি একটু ফটো তুলছিলাম। আর এই দেখো ছোটোর সাথে, আর এই সমস্ত দেখো।
আমি একটু ভিডিও বানাচ্ছিলাম স্লো মোশনে। ফ্রেন্ড, আমার ভিডিওটি কেমন লাগলে কমেন্ট কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। বাই।